পড়েছি ভালোবাসায়, আর কে আমাকে পায়, আমিও এবার রকিং রোমিও করব মন যা চায়। উম, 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 উম। এ অটোতে বাসেতে সিট ফাঁকা ফাঁকি হবে ফিট, আমিও এবার রকিং রোমিও করব মন যা চায়। ও দেখো না অফিসে হচ্ছে লেট, হয়েছি প্রেমে গ্র্যাজুয়েট, কে সামলায় আমায় এই অবস্থায়, না রে না আর তো পারি না, মন আমার নাস্তা নাবুত একজনেরই দায়। এই গানটা যদি বামন টুকলির জন্য গায় কেমন হবে? আচ্ছা, বামন টুকলিকে তো এইভাবে করে পেয়েছিল, না না কোনো অটোতে বাসেতে না, পুরো একদম ফেসবুক। বাবা, বামন হচ্ছে মডার্ন টু, একদম মডার্ন টু। কারণ ফেসবুকে রাত্রিরে যখন টুকলি নিঃসঙ্গতা জীবনযাপন কাটাচ্ছিল, সেই সময় বাবু সে হাই হাই টুকলি হোয়াটসঅ্যাপ, ঠিক সেই সময় প্রেম হয়ে গেল। না প্রেম কি আর হয়েছে, যাই হোক, টুকলির একজন কাউকে দরকার ছিল তো পেয়ে গেছে। আমি জানি না টুকলি বাবুর জন্য যেইভাবে চিন্তা ভাবনা করে সেইভাবে নিজের সন্তানের জন্য চিন্তা ভাবনা করেছে কি না। টুকলি যে কথাগুলো বলে, যে স্টেটমেন্টগুলো দেয়, সেগুলো নিজেই অটুট থাকতে পারে না। কারণ তোমরা জানো, এর আগে টুকলি ওই বাড়িতে থাকতে, মানে দিম্মার বাড়িতে থাকতে বলেছিল যে আমি ডিম খেতে খুব ভালোবাসি। সেই সময় সেই সময় তোমার পাঁচটা ছটা ডিম সিদ্ধ দিত। টুকলি সিদ্ধ এমনভাবে করতো যে ডিমের ছোকলা ছাড়াতে গিয়ে টুকলি নিজেই গপা গপ একটা দুটো ডিম মেরে দিত। এবং টুকলি বলতো যে আমি খুব ডিম খেতে ভালোবাসি, তো তিনটে ডিম আমি খাচ্ছি, ঠিক আছে। কিন্তু তারপরে এই যে ভাড়া বাড়িতে এসে হঠাৎ করে টুকলি যখন এনআরআই থেকে পয়সা করিয়ে হান্দাচ্ছে, বা টুকলি ইউটিউব থেকে বা যেখানে কাজ করতো সেখান থেকে ভালো টাকা আর্ন করছে, এবং যেই ছেলেটির বাড়িতে রান্না করতে যেত তারা মায়াপুরে দীক্ষিত, তাদের বাড়িতে গেলেও রান্না করলে সপ্তাহে দুদিন করে রান্নার জন্য টাকা পেত। তো সেইখানটায় থেকে একটা আর্ন হতো। তো তখন যখন মাছ ফাছ প্রচুর বাড়িতে চলে আসতো, সেই সময় টুকলি বলতো যে আমি কিন্তু মানে ডিমটা ভালো খাই না গো, মাছটাই ভালো খাই, মানে যখন যেরকম। কিন্তু এখন খুব ডিম খাওয়ার ধুম পড়েছে, কারণ এখন বাজারে যা মাছের দাম, রুই মাছ দুশো টাকা কিলো, কাতলা মাছ আরেকটু বেশি তিনশো টাকা কিলো, তার থেকে ডিম ভাই ছয় সাত টাকার মধ্যে ডিমটা খুব সহজে এবং কম খরচায় হয়ে যায়, রান্নাটাও প্রচণ্ড ইজি। তো সেই কারণে ডিম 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 আসছে, ঠিক আছে। তো আমার একজন দর্শক বন্ধু, সারাদিন তো আমার কমেন্ট বক্সেই পড়ে থাকে, এটা তোমরা জানো। একজন দর্শক বন্ধু বলছে যে টুকলি আগে যেই পরিমাণ ডিম ওই বাড়িতে করতো, মানে দিম্মার বাড়িতে, সেই পরিমাণ ডিম কিন্তু এখন আর আসছে না। দেখেছো মৌমিতা, এই বিষয়টা লক্ষ্য করেছো? আমি বললাম হ্যাঁ লক্ষ্য করেছি। তো সেই কারণে টুকলি কমেন্ট বক্সটা কমেন্টসটা পড়ে সকালবেলায় উঠেই ডিম বানাতে শুরু করে দিল। এবং টুকলি বললো এখন আমরা দুটো দুটো ডিম খাই। তার মানে বুঝতে পারছো দর্শকদের জুতা নিতে কী কাজ হয়। হ্যাঁ, দুটো দুটো করে চারটে এই ছোট ছোট ডিম। তখন আবার কি বললো, আমি একটা দোকানের নাম বললো, সেইখানকার ডিম ছোট, এখানকার ডিম বড়। বলি বামুন আর টুকলি দুজনেই তো মানে মোরগ আর মুরগা, হ্যাঁ <laughs> তো দুজনেই তো ডিম পেড়ে সেই ডিম দিয়ে ডিমের তরকারি বানালেই তো হয়। খামোখা অত দোকানে মানে মুরগিগুলোর উপরেও চাপ পড়ে, তো খামোকা দোকান থেকে কেনার কি দরকার, ঠিক আছে। তো ওরে বাবা, ফেক আইডি, টুকলি বলে এরটা ফেক আইডি, ওরটা ফেক আইডি, বাট টুকলি নিজেই ফেক আইডি তৈরি করে। যে ফেক আইডি তৈরি করে সে তো ফেক আইডির কথা বলবেই। তো টুকলি নিজেই কতগুলো ফেক আইডি তৈরি করেছে। এইবার কি হয়েছে শোনো তোমরা, হাসতে হাসতে মরে যাবে। ওর মানে ওর কাহানি শুনলে না মানে শুধু লিটারেলি হাসি পাবে। তো নিজেই ফেক আইডি ফাইডি খুলেছে, বেশ ভালো কথা। এবার ফেক আইডি ফাইডি খুলে কি করছে শোনো, নিজেই মা হয়ে গেছে, ঠিক আছে, মা হয়ে নিজেই কমেন্টস করছে। মানে টুকলি এদিকে বলছে রোজই দুঃখ কষ্টের কথা বলে, আর ওই ফেক আইডি থেকে এই করলে ভালো হয়, করলে ভালো হয়। যখন কন্টেন্ট থাকবে না তখন নিজের ফেক আইডি কমেন্টস, এই আইডি থেকে কমেন্টস তুলে নিজেই ভিডিও বানাতে বসে যাবে। তো বলছে ডিমটা রান্না করতে করতে মেয়েকে আজকে বিক্রি করছে। আজকে হচ্ছে মেয়ের হচ্ছে মেয়ের ডে, হ্যাঁ, টুকলির হচ্ছে লাড়কির ডে, কারণ টুকলি আজকে মেয়েকে বেচবে, বুঝেছো, এক একদিন তো এক একজনকে বেচে, তো সেই রকমই হচ্ছে আজকে মেয়েকে বিক্রি করার দিন। তো বলছে সেই মেয়ে কুসুমটা খেতে ভালোবাসতো, আর ডিমের হোয়াইট মানে হোয়াইট পার্টটা টুকলিকে দিয়ে দিত। তো টুকলির সাথে এইভাবে শেয়ার করে ডিম খেত, মেয়েও ডিম খেতে ভালোবাসতো, টুকলিও ডিম খেতে ভালোবাসতো। তো এরকম আর কি গল্প টল্প করছে। তো এবার অফিস যাওয়ার সময় হঠাৎ করে টুকলি বলছে, এই যে এই ওড়নাটা দেখেছো, এই ওড়নাটা আমার মেয়ের দেয়া। আমার মেয়ে যখন মানে কলেজ টাইম বা যাই হোক, মেয়ে কখনো ওকে গিফট করেছে।
এইটা প্রকৃত অর্থে ডাহা মিথ্যা কথা, কারণ ও ভিডিওতে কি দেখায় না দেখায় নিজেই ভুলে যায়, বাট আমরা তো ভুলি না। একটা সময় তোমার ওর অফিসে যাওয়ার জন্য, যেহেতু ও মানে কি বলবো শিং ভেঙে বাছুরদের দলে ঢুকেছে, তো ও তো আগে বেসিক্যালি শাড়ি পরতো, ঠিক আছে, কুর্তিটা অতটা পরা ধরেনি ওই বাড়িতে থাকতে, এই এইখানটা এসে পুরোপুরি কুর্তি পরা ধরে নিয়েছে, ঠিক আছে। তারপরে এখন তো আবার প্যান্টুলুন পরা ধরেছে, গেঞ্জি প্যান্টুলুন, মানে প্যান্টুলুন দেখলেই আমার হাসি পায়, আর এর কথা বললে তো আমার ভীষণ হাসি পায়। এই ওড়নাগুলো মনে আছে তোমাদের? মিশো থেকে কিনেছিল, মিশো থেকে কিছু ওড়না কিনেছিল, কিছু ওই পয়লা বৈশাখের আগে, পুজোর আগে ওই হন্ডিদাস আছে ওদের ওখানে, সেই হন্ডিদাস মার্কেট থেকে কিছু ওড়না কেনে এবং কিনেছে। কেনার পরে ও নিজেই ভুলে যায়, ঠিক আছে। তো এখন কি করবে, একটা মেয়েকে তো বেচতে হবে, তো মেয়েকে বেচছে, আর খুব ভালো সাজছে, বুঝেছো। সকালবেলা আমন বাদাম দেখাচ্ছে বাবুকে। এখন মানে ছেলে মেয়ের জন্য অত কেয়ার করেছে কিনা সন্দেহ, বাবুকে তো সকাল সকাল ডাকা যাবে না, সাড়ে সাতটা। বাবু বলেছে ভাই আমি লোডেড, ফুল লোডেড, সাড়ে সাতটা ওইসব ঢপের কেত্তন, তুই যখন অফিসে যাবি আমাকে আটটার আগে ডাকবি, তোকে শুধু গাড়িতে করে দিয়ে আসবো আর চলে আসবো বাড়িতে, আমাকে একদম নো don't disturb. তো যাই হোক, তারপরে তোমাদের হচ্ছে গিয়ে সে বাবু নবাব চাল মেরে নটা দশটা পর্যন্ত ঘুমাতে পারবে, কিন্তু টুকলিকে তো অফিসে হান্দাতে হবে, তো সেই কারণে ডিম করেছে। তো বাবুর রিকোয়ারমেন্টে আবার বাবুর আবার ওই বেকার বাবুর আবার সব মনের ইচ্ছাও পালন করতে হবে টুকলিকে। তো মনের ইচ্ছা কিভাবে পালন করবে, আলু ফালু দেবে না ডিমের মধ্যে, শুধু পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ডিম করবে আর দুটো দুটো করেই খেয়ে নেবে, বাবু নাকি বলেছে, বাবু বলেনি অ্যাকচুয়ালি, আমার দর্শকরা বলেছে। তো যাই হোক, তারপরে ছাতার গল্প করলো। ছাতা বললো প্রচুর ছাতা ছিল স্কুল টাইমে, প্রচুর প্রচুর ছাতা ছিল। সেই ছাতাগুলো মানে দিম্মার বাড়ির লোকেরা নিয়ে নিয়ে ব্যবহার করে করে একেবারে ছেঁড়া বেড়া করে দিয়েছে, কেউ কেউ গিফটও দিত। তো তারপরে টুকলির কাছে এখন স্টকে কিছুই ছাতা সেইভাবে নেই, কিনেছে গত বছর। মানে ওই ছাতার গল্পটা উদ্দেশ্য করলো ওই বাড়ির জন্য, মানে ওই বাড়ির লোকদের একটু গালি দিতে হবে তো, নাহলে পেটের ভাত হজম হবে না, বুঝতেই পারছো তোমরা, সবই বোঝো। মানে এই ভাড়ার ধাক্কা, লাইটের বিলের ধাক্কাটা প্রচুর পড়ে যাচ্ছে, আর নেওয়া যাচ্ছে না। তো এখন ওই বাড়ির লোককে তো একটু গালমন্দ করতে হবে, তো ওইভাবে করে বললো। আর যখন প্যান্টুলুন পরে, প্যান্টুলুনটা এইভাবে টানে, ও my dog, oh my dog, কি হাসি মানে লাগে। ওর প্যান্টুলুন দেখলে আমি শুধু হাসি, শুধু হাসি। মানে ভিডিও করবো কি, ভিডিও করার সময় মনে মনে পড়ে যায় ওই কাজের লোককে।
পার্ট মানে ফুল টাইমার কাজের লোক নয়, ওই দিদির বাড়ি থেকে মানে ধার করা, দিদি না ওই বাড়িওয়ালির থেকে ধার করা দুই তিন দিনের জন্য এনে তাকে খাইয়ে ফাইয়ে ভিডিও ফিডিও করেছে। মাঝে মাঝে ওই কন্টেন্টের জন্য পয়সা কড়ি দিয়ে মাঝে মাঝে আনে, ভিডিও মিডিও বানায়, আবার যেখানকার মাল সেখানেই পাঠিয়ে দেয়। আবার নিজের বাসন নিজেই মাজতে বসে, কিছু টাকা তো সেভ হবে বলো। তো যাই হোক, তারপরে হচ্ছে বাবু চিড়ে ভাজা এনেছে। তো মানে কি নেক্সট লেভেলে যে বাতেল্লা দিতে পারে, মানে ও হচ্ছে গুরুদেব, মানে বাতেল্লা গুরুদেব। মানে ওর কথা শুনে আমি শুধু হাসি। কি হয়েছে গল্পটা এবার বলি। সেইটা হচ্ছে গিয়ে তোমাদের কি বলে ওটাকে, চিড়ে ভাজা। সেই চিড়ে ভাজা ও কাজের জায়গায় খেতে পারেনি, কি টোটোতে করে বন্ধুদের সাথে মানে খেতে খেতে আসে, টোটোতে করে হা হা হি হি রাসলীলা। বা টোটো আলা এখন আর নেয় না ওকে, সেও বুঝে গেছে পুরো ধান্দাবাজ মেয়ে ছেলে, এসব ধান্দাবাজ মেয়ে ছেলে। আর বুড়ি ছুবড়ি, হ্যাঁ সব শুকায় টুকায় গেছে, ওইসব ছোবড়াকে নিয়ে গিয়ে তার কাজ হবে বল। তো সেই কারণে ও সেও আর টোটোওয়ালাও আর ডাল গলছে না। এবার কি হবে, হুম কী হবে কী হবে। তো সেই চিড়ে ভাজা এনে খাচ্ছে। আজকে সেরকম রান্নাবান্না নেই, ডালিয়া করবে। ডালিয়া এমনি করে না, কিন্তু বৃষ্টি বাদলার দিন বুঝতেই পারছো, এখন সেই রকম তোমাদের বিরিয়ানি পোলাও অত না শরীরে জুত দেয়, লোকের বাড়িতে ঝিগিরি তার বসিয়ে বসে করে না। তারপরে বাড়িতে এসে অত তড়ি জুত করে বাবুকে খাতেও ইচ্ছা করে না। তারপরে একটা পয়সা কড়ির ব্যাপার আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে আর কি ব্যাপার আছে। I hope তোমরা বুঝতেই পারছো। তো সেই কারণে ডালিয়া, আবার আলুটা শেষ, আলু বাড়ন্ত বাবুকে বলেছে, বাবু বলছে ঠিক আছে নিয়ে আসবো। ভাই ডালিয়ার সাথে আলু কুন্দ্রি ভাজা কেউ কে খায়? আলু ভাজা খাওয়া যায়, আলু কুন্দ্রি ভাজা ডালিয়ার সাথে কেমন লাগে ভাই? ওই কুন্দ্রি ভাজা হয়তো রেখে দেবে, পরের দিন ভাতের সাথে মারার ধান্দা আছে। কারণ ওর তো এখন ওই মানে এমনভাবে খাবার করে যাতে থেকে থেকে যায়, সেইটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারে দুই তিন দিন, ওইভাবেই করে আর কি। ডালিয়ার সাথে পাঁপড় ভাজা, তারপরে অমলেট, আলু ভাজা, বেগুন ভাজা, বেগুনি, কত ধরনের আছে। হ্যাঁ? বাবুকে যখন ডালিয়া আনতে বললো, কিছু গরম গরম চপও আনতে বলতে পারতো, ডালিয়ার সাথে খেতে ভালো লাগতো। বা আলু ভাজা, কুন্দ্রি ভাজা কে খায়? যাই হোক, এইসব খেয়ে তারপরে ওর এখন ভিউজ পড়ে যাচ্ছে। এবার দুঃখের কাহানি শোনাতে হবে, দুঃখভারী কাহানি। তখন সেই বচপন কি জানে মেরে জানে মন বচপন কি দোস্ত, মানে এরকম একটা বাচপান কি গল্প শুরু করে দিল। ঠ্যাঙে ব্যথা, এই ব্যথা। তারপর আবার বলছে বয়স তো হয়েছে, ওই সবাই বুইড়ি বুইড়ি বলছে না, ওই কমেন্ট সেকশানে বুইড়ি আবার নিতে পারছে না, সত্যি কথা। সবাই বলছে আপনি তো বুইড়ি হয়ে গেছেন, তাই বলছে আর বেশি দিন নেই, এইভাবে করে কেটে যেতে হবে, যে কটা দিন আছে সেইভাবে করে কেটে যেতে হবে। আর না কাটাতে, আমি না কাটাতে চাইলেও আমাকে কাটাতেই হবে, কিচ্ছু করার নেই। ওইদিকে Bengali Vlogger Moumita র দর্শকদের আমি ভুল ধরিয়েছিলাম, হ্যাঁ, এমন আমি কিছু প্যাদা করেছিলাম না তাদের মনে, হুম, দর্শকরা কিছুদিন ডিটাচ হয়ে গেছিলো। তারপরে আচ্ছা করে আমি জব্দ করেছি। তবুও না Bengali Vlogger Moumita র না মানে মনোবলটা না কিছুতেই ভাঙা যাচ্ছে না। কি জ্বালাতন বলো তো দর্শকরা, কিছুতেই আমি ভাঙতে পারছি না। হ্যাঁ, তো সেই কারণে না ওর দর্শকরা আবার ফিরে এসছে। মানে মালটা খুব সৎ আছে, বুঝলে তো, কিছুতেই কিছু করতে পারছি না। এখন আমাকে শরীর খারাপে অভিনয় করতে হবে, ভিউজ পড়ে যাচ্ছে, আমার ভালো মানুষ সাজতে হবে। সামনে পুজো টুজো আসছে, এবছর পুজো আবার সেপ্টেম্বর থেকে শুরু, হাতে বেশি দিন সময় নেই। মে মাস অলরেডি শেষ, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরই পুজো শেষের দিকে। এই সাড়ে তিন চার মাসের মধ্যে আমাকে সব টাকা পয়সা কালেক্ট করে নিতে হবে, মানে ভিউয়ার্সদের কাছ থেকে। পুজো শপিং টপিং কিনতে হবে না, চার মাসও টাইম লাগানো যাবে না, তিন সাড়ে তিন মাসের জন্য। সে আমার হোয়াটসঅ্যাপে এত আমি ভালো অভিনয় জানি, আমার কিছু দর্শক আছে, তারা কলকাতার বুইন বলবো, এই বলবো, সেই বলবো, তারা আমাকে গিফটও করবে। আমার না প্রত্যেক বছর পুজোর আগে হাত পেতে নেওয়ার স্বভাব, মানে আমার ঠিক হয়ে যায়, হ্যাঁ, মানে টুকলি ঠিক হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো সামনেই জামাই ষষ্ঠী আসছে, ফার্স্ট জুন হলো গিয়ে জামাই ষষ্ঠী। তা এই কথাটাই আমি বলি। তো জামাই ষষ্ঠীতে স্পেশাল কিছু হয়তো করবেই, কারণ এই বছর কিংয়ের মেয়ের বিয়ে হয়েছে, আমার বোনের বিয়ে হয়েছে, কিংয়ের মেয়ের বিয়ে হয়েছে, তো জামাই ষষ্ঠী একদম জমজমাটি ব্যাপার। প্রথম বছর জামাই ষষ্ঠীটা জমজমাটি ব্যাপার থাকে। সেখানে হচ্ছে বামন বুড়া বুইরা জামাই, তো বুইরা জামাইও তো যাবে জামাই ষষ্ঠী করতে। আর টুকলিও দাদাকে শুধু হাত পেতে নিশ্চয়ই নেবে না, টুকলিও দাদার জন্য জিনিসপত্র নেবে, বৌদির জন্য জিনিসপত্র নেবে, জামাই ষষ্ঠী করবে। হ্যাঁ, অন্তত হ্যাঁ কিং কুইন এদের বাসন মাজা, ড্রাইভারির কাজ করা, প্রচুর রকম বাড়িতে কাজ বাজ আছে, এটার জন্য অন্তত ডেকে নিই, অন্তত ষষ্ঠীটা পালন করে মানে ভিডিওতে দেখে একটু ভিউটা তুলুক, একটু অন্যরকম আমরা কন্টেন্টের স্বাদ পাবো। বা টুকলি কি কাছ থেকে ছুটি পাবে? জামাই ষষ্ঠীকে আমরা দেখতে পাবো? আমাদের কতদিনের স্বাদ যে কিং কুইনের বাড়িতে গিয়ে জামাই ষষ্ঠী করবে, সেইটা দেখে চক্ষু সার্থক করবে। এতদিন নাই কিং কুইন ওদের ফালতু ওয়েস্ট, ওদের পিছনে ওয়েস্ট অফ মানি খরচা করেনি, কিন্তু এই বছর তো কিং কুইনের মেয়ের বিয়ে এবছর তো করতেই হবে। সেখানে টুকলি যদি না নিমন্ত্রিত হয় বা না যায়, জিনিসটা কেমন হবে? তো যাই হোক, এবার কমেন্টসটা কিছু পড়ব। সেটা হচ্ছে, উন্নতি করতে করতে টুকলি চিতায় উঠবে, এমন কথা বলুনি। মৌমিতা আপু, you are lucky and you must be happy to see your comment box. একদমই তারপরে বলছে just see how much we all your viewers like you and we always expect your nice controversy controversy blogs about Tukli Buri Dida. So you also should respect your viewers. You are an honest and good person. Thank you. ভিডিওর শুরুতে ডিমের খোসা ছাড়াচ্ছিল যখন, তখন মেনিকিওর করা বুড়ির মুরগির পাটা দেখে বমি পেল। এখন বেশ কিছুদিন আর ডিম খেতে পারবো না। ই বাবা, সত্যি ওর হাতগুলো দেখলেই গাটা গুলিয়ে যায়। তার মধ্যে নীল পালিশগুলো পরে দেখবে কিরম মানে বিধিকিচ্ছি না, নখের মধ্যে জন্মের ময়লা। গতকাল একজন কমেন্টস করেছিল, সে ওই বৌদির নামে এসে গালিগালাজ করেছিল, বৌদি মানে মৌদির নামে এসে গালিগালাজ করেছিল। তারপরে ঝাঁটা পেটা খেয়ে কমেন্টস ডিলিট করে চলে গেছে। হাবাদি তো, হাবাদির না এত চুলকনি কি বলবো, মানে এত চুলকনি বলতে বাধ্য হচ্ছি, মানে ওই রকম ভিউয়ার্সের মানে না ঘাটকা না ঘাটকা। আসলে ওনার মনে হয় একটু সমস্যা আছে। যাই হোক, ঠিক বলেছ, রিয়েলি সব খুলে দাঁড়ালেও কারোর ড্যাশ খাড়া হবে না, খতম শেষ, নাটা মাতাল চুল্লু টেনে উল্টে আছে। যা তোমরা বলো না, আমি বলতে চাই না, তবুও এত মিথ্যাচার, তুমি কমেন্ট পড়ো তাই বলছি। কোনো একটা ব্লগে বলেছিল যে টুইসডেতে পড়াতে যায়, কিন্তু মিথ্যা দেখা মিথ্যা দেখা গেল। ও তোমার ভিডিও দেখে বলেছিল যে উইকে একদিন পড়ানো টুইসডে। আরে ওকে ছেড়েই দিয়েছে, রান্নার কাজ করতে যেত সপ্তাহে দুদিন, ওরে ছেড়েই দিয়েছে। ওরা রাখবে নাকি, ওই বানিয়ে বানিয়ে গল্পই করতে হবে, ঠিক আছে। আচ্ছা মৌমিতা, কালকে মৌদিকে নিয়ে হাবাদি কথাগুলো বলেছিল, কমেন্টসগুলোকে আমি তো নিজেই দেখিনি, তোমাদের মুখ থেকে শুনছি, সবসময় তো আর অন করা সম্ভব না। আচ্ছা, আজ ম্যাথর রানী টি শার্ট পরে সেটা তো এত টান ছিল যাতে স্পষ্ট হয় যে ভিউ বাড়ে। এত নোংরা মহিলা, ওকে দেখলেই বোঝা যায়। অনেকদিন আগে তিতলিদি বলেছিল যে ওকে বিকিনি পরে আমরা দেখতে চাই, আস্তে আস্তে ভিউ পড়লে ওইটাও দেখতে পাবে, চক্ষু সার্থক করে নিবা, ঠিক আছে। একটা আত পাগলাকে পেয়ে আমসত্ত্ব লাভ করেছে, এখন ছেলে মেয়ের কথা বলে কোনো মুখে। ওরা তো জানে ওদের মা মৃত, সারাদিন খেটে মরছে, ভালো আছি বলে বেড়াচ্ছে। সেই জন্যই তো ছেলে মেয়েকে বেশি করে টানছে। যদি খারাপ সময় আসে, সারা জীবন তার কাজ করতে পারবে না, তখন বলবে দেখেছিস আমি কত ভালো ছিলাম, তোদের কথা আমি সর্বত্র ভিডিওর মধ্যে বলতাম তোদের কত ভালোবাসি, এইসবই ঢপ দেবে। টুকলি এবার গেঞ্জি প্যান্টালুন পরে গন্ধমাদন পর্বতে ক্লোজ আপ নিয়ে হাজির, একটু ভিউ দাও বন্ধুরা, এটাই বলবে। আজকে টুকলি হলুদ জামাটার ভেতর থেকে লাউয়ের ওপর দিয়ে কিশমিশ দেখা যাচ্ছিল, কে কে দেখেছো? সত্যি আমিও দেখেছি। হিড়িম্বা বুড়ির ঘুম কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়েছিল তোমরা। এখন সাইল এখন এখন সাইলেন্ট প্ল্যান চলবে, কি করে মৌমিতার চ্যানেলে লোপাট করা যায় আর ওর কি করে ভিউজ ভিউয়ার্সদের মধ্যে মনোমালিন্য করা যায়। এই বিষয়টা আমি একদম বলবো, একদম ওর ফাঁদে পা দেবে না, নিজেদের মধ্যে কখনো ঝগড়া করবে না। যদি মনে হয় কারোর কমেন্টস খারাপ লাগছে ইগনোর করে দাও, প্রয়োজন নেই তো। হুম, নিজেদের দর্শকদের মধ্যে ঝামেলা করে কী লাভ আছে বলো। অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, ধন্যবাদ দিদি, এসে গেছি, ধন্যবাদ, অপেক্ষায় অবসান, thank you, first like, thank you, সবাইকে ধন্যবাদ। আচ্ছা, সবার কমেন্টস পড়েছি, দাঁড়াও। আচ্ছা, কালকে নাকি ওই রাখেল দিদা হাবাদি সেজে এসে চ্যানেলের ওই মৌদির নামে একদম খিস্তি করেছেন। হাবাদি এরকম করবে? ওই টুকলি ফেক আইডি হবে। কথাটা কি সত্যি? কেউ একটু কনফার্ম করো তো, আমি তো এই মাত্র জানতে পারলাম। আর মৌদি কেউ বলি হারি যায়। হ্যাঁ, হঠাৎ একদিন আসবে, ভিডিও করবে, ব্যাস, তারপর ছয় সাত মাসের জন্য হাওয়া। রাখেল তো একদম বজ্জাত মহিলা, কিন্তু মৌদি খুব আনপ্রফেশনাল। তুমি ইউটিউবে এসেছিলে, তোমাকে খিস্তি করলো, আমরা স্ট্যান্ড নেব, কিন্তু তুমি থাকবে না, কেমন কথা? একটা কথা বলছি, দেখো ওনার জীবনে অনেক বড় বড় ঘটনা ঘটে গেছে, তো উনি সেই কারণে এইসব ফালতু লাফড়ার মধ্যে পড়তে চায় না, ছেলেও থাকে না, বুঝতেই পারছো। তো সেই আর কি, আমি জানি না এরকম কমেন্টস করেছে কিনা, বাট এটা যদি করে থাকে টুকলি বামন। আর আমাকে একটু টাইমটা বলবে ঠিক এগারোটা সাড়ে এগারোটার পরে কিনা, কারণ ওই সময়টাই টুকলি এরম বদমাইশি করে। তা বলি মরণ দশা, নিজের চ্যানেলে বসে বসে গালিগালাজ কর না, আমার চ্যানেলে মরতে আসো কেন তুমি? এস এস দিদি, তিতলি, মৌদি, সোনালি দীপ ভাই, গৌরী দিদি, হ্যাঁ ঘোষাল আন্টিকে রিকোয়েস্ট করছি একটু স্ট্যান্ড নিন টুকলির এগেনস্টে, ওকে ধুয়ে ছেড়ে দিন, অনেকবার বেড়েছে। শোনো টুকলি এমনি পড়ে গেছে, ওর মার্কেট এমনি ডাউন, ওকে আর কিছু করতে হবে না, মরা খেয়ে আর কখনো মারা যায় বলো? তো এই হচ্ছে ব্যাপার। চলো দর্শক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.